সুমনদা, এইমাত্র যে খবর পাওয়া যাচ্ছে, মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার যেই চার্টার্ড বিমানে ছিলেন সেই বিমান দুর্ঘটনার কবলে। ইতিমধ্যেই ডিজিসিএ এর তরফ থেকে ছজনের মৃত্যুর খবর জানানো হয়েছে, কিন্তু কারা কোন ব্যক্তি কারা ছিলেন এখনো পর্যন্ত নিশ্চিত করা হয়নি এবং অজিত পাওয়ারের শারীরিক অবস্থা কেমন তাতেও এখনো পর্যন্ত কিছু কোনো খবর নেই। কি বলবেন বিষয়টাই?
অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। আহ উনি আমি আশা ভগবানকে প্রার্থনা করি যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার শান্তি পাক, তাদের পরিবারের প্রতি সমবেদনা। এবং অজিত পাওয়ার সাহেব কেমন আছেন, কি পরিস্থিতিতে আছেন আমরা তো কেউ জানি না। আমরা সবাই সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া লিঙ্ক গুলোতে দেখছি যে এরকম বিমান দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি আহ সুস্থ থাকুন, আহ বেঁচে থাকুন এবং দ্রুত আবার স্বাভাবিক জীবনে ফিরে আসুন। কিন্তু কোনোটাই তো কনফার্ম নিউজ নয়। যে ঘটনাই ঘটুক এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং আমি ডিজিসিএ কর্তৃপক্ষ এবং যারা এই বিমানের রক্ষণাবেক্ষণে ছিলেন তাদের কাছে তাদের কর্মকাণ্ড নিয়ে পূর্ণ তদন্ত তদন্তের দাবি জানাচ্ছি। কারণ আজ ওনার হয়েছে, কাল আমার হতে পারে, পরশু আরেকজনের হতে পারে। বিমান দুর্ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, যে কোনো দুর্ঘটনাই দুঃখজনক। তাও যেহেতু বিমান একদম আমাদের থেকে কয়েক হাজার ফিট ওপর দিয়ে যায়, তার নিরাপত্তার মানদণ্ডগুলো আরো কঠিন হওয়া উচিত। আমি যারা যারা মৃত্যুবরণ করেছেন, আহত হয়েছেন এই ঘটনায়, তাদের প্রত্যেকের পরিবারকে আমার আন্তরিক সমবেদনা জানাই।
সুমনদা, গত কয়েক মাস আগেই কিন্তু আহমেদাবাদের একটা বড়সড় বিমান দুর্ঘটনায় মানুষের মৃত্যু দেখা গেছিল, মৃত্যু মিছিল, এবং এবারে আবারও সেই বিমানের একইভাবে বিমানে অবতরণের সময় আগুনের ছবি দেখা যায় বিমানের সামনের অংশ এবং তারপরে বিমান দুর্ঘটনা এবং মৃত্যু। এই দিক থেকে বিমানের কোনো যান্ত্রিক ত্রুটি এবং সেই সব দিক থেকে কি ডিজিসিএ আরো বেশি আহ নিরাপত্তার কারণে বা নজরদারি রাখা উচিত ছিল না?
অবশ্যই ছিল। আমি তো সে কথাটাই সে কথা সেই কথাটাই প্রকারান্তরে বললাম যে বিমান দুর্ঘটনা কেন হচ্ছে, এত বারবার, এত মানুষের মৃত্যু হচ্ছে, এত মানুষ আহত হচ্ছে। আমার মনে হয় অসামরিক বিমান পরিবহন দপ্তর এবং Directorate General of Civil Aviation এদের আরো বেশি সতর্ক হওয়া উচিত। কারণ বারবার এইসব ঘটনাগুলো ভারতবর্ষের মাটিতে এবং ভারতবর্ষের আকাশে রিপিটেড হচ্ছে। যে ভয়ঙ্কর দুর্ঘটনা আমরা এয়ার ইন্ডিয়ার দেখেছিলাম গুজরাটের আহমেদাবাদ থেকে লন্ডন ফ্লাইট, আজকে আবার এই অজিত পাওয়ার সাহেবের বিমান দুর্ঘটনার কথা আমরা শুনছি। এই সবকিছু মিলিয়ে ঝুলিয়ে মনে হচ্ছে যে কোথাও যেন একটা ফাঁক রয়ে গেছে, যেটা অসামরিক বিমান পরিবহন দপ্তরের দেখা উচিত এবং ডিজিসিএ কে এবং কারিগরি যারা দেখাশোনা করেন এইসব বিমানের নিরাপত্তার ব্যাপারে তাদের আরো সাবধান হওয়া উচিত।